নতুনভাবে কমেছে স্বর্ণের দাম। আজ বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বাজুসের নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারে তেজাবি সোনার মূল্য কমেছে, আর সেই প্রভাব পড়েছে দেশের বাজারেও। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ দাম। সনাতন এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। এক ভরিতে দাম কমেছে নয়শো চুয়াল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সত্তর হাজার তিনশো আঠারো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ একাত্তর হাজার চারশো পঁচিশ টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার একশো সাত টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটানব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ দুই টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার তিনশো ছয় টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ নয় হাজার পাঁচশো কুড়ি টাকা। এক ভরিতে দাম কমেছে এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা। এ নিয়ে চলতি বছর মোট আশি বার দেশের বাজারে সমন্বয় করা হলো সোনার দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে চুয়ান্ন বার আর কমেছে মাত্র ছাব্বিশ বার। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হবে চার হাজার দুইশো ছেচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি রূপা চার হাজার সাতচল্লিশ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে দুই হাজার ছয়শো এক টাকায়। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম কমতে পারে, তাই যারা সোনা ও রূপা কিনতে চান তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।